কত হলে ছাড়বেন?
পঁচপান্ন স্যার।
পঁচপান্ন হলে ছেড়ে দিবেন। আর একটু আগে তো দর্শকরা দেখলো চারটা বাড়তেছে, আপনি কত হলে ছাড়বেন?
আমি স্যার বাষট্টি।
বাষট্টি হলে ছেড়ে দিবেন। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের পশুহাট চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ, অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুহাট। প্রতি শনিবার সকাল দশটা হতে বিকাল পাঁচটার মধ্যে হাটটি লেগে থাকে। এখানে উন্নত জাতের দুধের গাভী, ষাঁড়, মহিষ, বকনা ইত্যাদি ক্রয় বিক্রয় হয়ে থাকে। সরাসরি কথা বলবো ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে আজকের হাটের বাজার দর সম্পর্কে জানতে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন দর্শক। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো,
হাটের বাজারটা কেমন আজকে?
মোটামুটি।
বাজার মোটামুটি, সবাই তো বাজার শুরু হয়েছে কাকা না? গাভী নিয়ে আসছেন কয়টা আজকে?
এই আমরা একটাই আনছি।
একটা গাভী নিয়ে আসছেন না? এটা কি জাতের গাভী হবে কাকা? কি জাতের গাভী হবে?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান জার্সি মনে হচ্ছে কাকা, জার্সি।
হ্যাঁ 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 হ্যাঁ।
শাহিওয়ালের সঙ্গে একটু ক্রস আছে না? এটা দাঁত বয়স কেমন গাভীর?
তার বয়স সারা, বয়স সারা।
ছয় দাঁত, দাঁতে সারা, বাচ্চা সারা নিয়ে আসছেন তো না? দুধ আছে কি গাভীতে কাকা? কত লিটার দুধ আছে? ছয় সাত লিটার দুধ আছে। দাম চাচ্ছেন কেমন? মাত্র পঁচাশি হাজার। দর দাম কি হয়েছে কাকা? কত বলছে? ষাট পঁয়ষট্টি বলতেছে। আপনি কত হলে ছাড়বেন? পঁচাত্তর হলে ছেড়ে দিবেন কাকা। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাটের বাজারটা কেমন আজকে?
আজকের বাজার একটু ভালোই।
বাজার ভালো না? ছয় মাত্র তো হাট শুরু হয়েছে।
যে
গাভী নিয়ে আসছেন কয়টা?
আমি একটাই নিয়েছি।
একটা গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী হবে কাকা?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গাভী। দাঁত বয়স কেমন?
বয়স পুরা।
দাঁতে সারা, বাচ্চা সারা নিয়ে আসছেন তো না? দুধ আছে কি গাভীতে?
না,
দুধও নেই। দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। দরদাম কি হয়েছে কাকা?
পঁয়ষট্টি কয়,
পঁয়ষট্টি বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
সত্তর।
সত্তর হলে ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
বাজার বেশি ভালো না ভাই।
বাজার খুব একটা ভালো না।
হ্যাঁ
কেন ভাই?
পাটি কম,
ক্রেতা কম, আমদানি বেশি হয়ে গেছে।
হ্যাঁ ক্রেতা কম, আমদানি বেশি।
গাভী নিয়ে আসছেন কয়টা আজকে?
গাভী আছে তিনটে।
তিনটা গাভী নিয়ে আসছেন, একটা দেখতে পাচ্ছি ভাই, দুইটা অলরেডি বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ না দুটা কিছু লাভ হয়েছে ভাই।
লাভে হয়েছে না লস হয়েছে ভাই? আলহামদুলিল্লাহ লাভ হয়েছে না।
হ্যাঁ এটা লেগে দেশাল জাতের
এটা কি জাতের গাভী হবে ভাই? দেশাল জাতের একটা গাভী, মাঝারি আকৃতির একটা গাভী না? দাঁত বয়স কেমন গাভীর? ছয় দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? দুধ আছে কি ভাই গাভীতে? তিন লিটার দুধ পাবে। দাম চাচ্ছেন কেমন? কত?
বাষট্টি।
বাষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ একান্ন বাউন্ন
দর দাম কি হয়েছে ভাই? কত বলছে? পঞ্চাশ একান্ন বান্ন বলছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁচপান্ন লিটার।
পঁচপান্ন হলে ছেড়ে দিবেন। আর একটু আগে তো দর্শকরা দেখলো চারটা বার টেনে, দুধ আছে তো গাভীতে না ভাই?
হ্যাঁ দুধ আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কাকা হাটের বাজারটা কেমন আজকে?
বাজার নরম।
বাজার নরম কেন কাকা?
হ্যাঁ,
কেন বাজার নরম কেন, কারণ কি?
নেওয়ার লোক নেই,
নেয়ার লোক নাই, মানে ক্রেতা নেই,
লোক নেওয়ার লোক নেই, সব কাম কাজে ব্যস্ত।
আমদানিও বেশি হয়ে গেছে, কাজ কামে তো ব্যস্ত সব না?
হ্যাঁ
গাভী নিয়ে আসছেন কয়টা আজকে?
হ্যাঁ, একটাই একটাই।
গরু নিয়ে আসছেন কয়টা? একটা গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু হবে কাকা?
এটা দেশাল
দেশাল জাতের গরু, লাল টকটকা না? দাঁত বয়স কেমন গরুর?
বয়স
দাঁতে সারা, বাচ্চা সারা নিয়ে আসছেন তো না? দুধ আছে কি গাভীতে? দুধ আছে? দুধও নেই। দাম চাচ্ছেন কেমন এই গরুর?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার। দরদাম কি হয়েছে কাকা?
হচ্ছে, পঁচপান্ন আটান্ন।
পঁচপান্ন আটান্ন বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি সাড়ে বাষট্টি।
বাষট্টি হলে ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে।
হাটের বাজারটা কেমন আজকে?
হাটের বাজার খুব একটা সুবিধা মনে হয় না।
খুব একটা ভালো না।
না, চারতরে কাজ কাম বাইতে গেছে না।
কেন কাকা? কাজ কাম লেগে গেছে, ক্রেতা কম, আমদানিও তো বেশি মনে হচ্ছে গরুর।
হ্যাঁ হ্যাঁ,
গাভী নিয়ে আসছেন কয়টা আপনি আজকে?
এই একটাই লিয়ে আইছি।
এই একটাই নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী হবে কাকা?
এটা ফিজিয়ান গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, চার দাঁত।
দাঁত বয়স কেমন? মাত্র চার দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? দুধ আছে কি গাভীতে?
এখনো পাঁচ লিটার আছে।
পাঁচ লিটার দুধ আছে। দাম চাচ্ছেন কেমন?
এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ। দরদাম কি হয়েছে কাকা?
আশি পঁচাশি।
আশি পঁচাশি বলতেছে।
হ্যাঁ,
আপনি কত হলে ছাড়বেন?
পঁচানব্বই হলে ব্যস্ত।
পঁচানব্বই হলে ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
লাও কাকা লাও, চার দাঁত।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
হাটের বাজারটা কেমন আজকে?
ভালো না, একবারে খারাপও না, মিডিয়াম বাজার।
মিডিয়াম আছে না? ক্রেতা কম, কাজ কাম লেগে গেছে বিধায় ক্রেতা কম, গাভীর আমদানিও বেশি মনে হচ্ছে না?
কি থাকো কাজ কাম। হ্যাঁ,
গাভী নিয়ে আসছেন কয়টা আজকে? দুইটা গাভী নিয়ে আসছেন, একটা দেখতে পাচ্ছি, একটা অলরেডি বিক্রি করে ফেলছেন। এটা কি জাতের গাভী হবে? পিওর অস্ট্রেলিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে। দাঁত বয়স কেমন? চার দাঁত। চার দাঁতে এত বড় গাভী, বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? দুধ আছে কি গাভীতে? দশ লিটার দুধ পাবে। দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়? এক লক্ষ তিরিশ। দরদাম কি হয়েছে? এক লক্ষ এক লক্ষ দুই হাজার বলতেছে। আপনি কত হলে ছাড়বেন? এক লক্ষ দশ হলে ছেড়ে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
আজকে বাজারটা তো বেশ একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না। আপনি তো প্রতি সপ্তাহে শরৎনগর পশুরহাট এবং অরণখোলা পশুরহাট দুই হাটেই আসেন ভাই, দুই একটা গাভী কালেকশন করে নিয়ে আসেন তো না?
না ভালো না, খারাপও না। অবশ্যই দুই হাজার। হ্যাঁ হ্যাঁ
হাটের বাজারটা আছে খারাপ কেন ভাই?
ভাই, আজকে তো খারাপ,
খারাপ কেন?
খরিদ্দার কম, চারদিকে কাজ কাম, ধান কাটা তো।
ধান কাটা লেগে গেছে, খরিদ্দার কম।
হ্যাঁ, চারটা লেছিলাম ভাই,
গাভী নিয়ে আসছেন কয়টা আজকে? চারটা গাভী নিয়ে আসছিলেন, একটা দেখতে পাচ্ছি ভাই, আর তিনটা অলরেডি বিক্রি করে ফেলছেন।
আর একটা আছে
লস হয়েছে না লাভ হয়েছে ভাই?
লসে বিক্রি করছি ভাই।
লসে বিক্রি করছেন, বলেন কি? আর এটা কি জাতের গাভী হবে ভাই?
এটা হলস্টার
হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সির সঙ্গে একটু ক্রস আছে মনে হচ্ছে। দাঁত বয়স কেমন?
ছয় দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
হ্যাঁ, বাচ্চা ছাড়া।
দুধ আছে কি গাভীতে?
হ্যাঁ, আটটা দুধ আছে।
আট লিটার দুধ আছে। ওলান পালান টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো স্কোয়ার। আট দশ লিটার দুধ আছে না? গ্যারান্টি কি দশ লিটারই থাকবে?
হ্যাঁ, দশটা
দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
দাম চাচ্ছে একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দরদাম কি হয়েছে ভাই?
হচ্ছে একশোর উপর হচ্ছে।
কত বলছে? একশোর উপরে বলছে। আপনি কত হলে ছাড়বেন?
একটু বাদে আছে, হয়ে গেলে চলবে।
আর কিছু হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।